হবে। দেখুন এটা খুলে গেল, ঠিক আছে। এখানে হালকা পরিমাণে সুগার কোটেড সব দিয়ে আপনারা ফিল করে মার্কেট করতে পারেন। এটাও 5 টাকা আইটেম। আপনার 1 টাকা 75 পয়সা এটা পাচ্ছেন, 10 পয়সা তাহলে 1 টাকা 85 পয়সা। আপনার 1 টাকা 90 পয়সা যদি হয়, আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে, আপনি যে কোনো ইন্ডিয়ার জায়গা থেকে আপনি কল করে নিতে পারেন। এটা যদি আমি 20 পয়সা পার পিস ভাড়া ধরে, তাও এটা অনেক বেশি। তো এটা আপনার মোটামুটি 2 টাকাতে ভাড়া দিয়ে আপনার 2 টাকাতে কমপ্লিট। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো দুটো আইটেম 5 টাকা সেলিং। তো এটা হচ্ছে পেঙ্গুইন মডেল, ঠিক আছে, পেঙ্গুইন। তো এগুলিন হচ্ছে পেঙ্গুইন। এটার দাম হচ্ছে, আপনার প্রথমে দামটা বলে দিই, এটার দাম হচ্ছে 252 টাকায় 144 পিস, মানে পার পিস আপনার 1 টাকা 75 পয়সা পড়ছে। খুব সুন্দর একটা আইটেম, ফিলিং আইটেম। দেখুন এই সাইডে একটা ফিলিং করার জায়গা আছে, দেখুন এটা খুলে গেল। এখানে আপনার হালকা পরিমাণে 10 পয়সা কি 15 পয়সা কি 20 পয়সা আপনি সব দিয়ে দিন। আপনার 1 টাকা 75 পয়সা এটা পাচ্ছেন, 10 পয়সা তাহলে 1 টাকা 85 পয়সা। আপনার 1 টাকা 90 পয়সা যদি হয়, আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে, আপনি যে কোনো ইন্ডিয়ার জায়গা থেকে আপনি কল করে নিতে পারেন। এটা যদি আমি 20 পয়সা পার পিস ভাড়া ধরে, তাও এটা অনেক বেশি। তো এটা আপনার মোটামুটি 2 টাকাতে ভাড়া দিয়ে আপনার 2 টাকাতে কমপ্লিট হবে, আপনি 5 টাকা সেল হবে মালটা। তো আপনি এটা হোলসেল 3 টাকা 50 পয়সা করুন, তাও তো আপনার 1 টাকা 50 পয়সা মার্জিন থাকবে। 2 টাকার আপনি কমপ্লিট করে 1 টাকা 50 পয়সা মার্জিন। তো এর থেকে আর মানে ভালো লাভ বা ভালো ব্যবসা আর মনে হয় কিছু নেই। তো আপনারা করলে করতে পারেন। এটা খুব সুন্দর আইটেম, দেখুন কত সুন্দর একটা আইটেম, পেঙ্গুইন বার্ড, খুব প্লাস্টিকটা হাঁটি এবং মানে কি বলবো আপনাকে, মানে গ্লিসারিন বা খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন কালারটা হয়তো খুব গ্লিসারিন কালার এবং চকচকে, খুব ভালো, এবং মালটা খুব হার্ডি। এটা খুব হার্ডি মাল। আপনার মোটামুটি যদি বাচ্চারা একটা কিনে, তো বাড়িতে থাকলে মনে হয় আমার বা কিছু না হলে আপনার এক আধ বছর কিছু হবে না মালটা, এত হার্ডি। তো 1 টাকা 75 পয়সা এটা পাচ্ছে। তো 1 টাকা 75 পয়সা নিয়ে 2 টাকা আপনাদের রেডি হচ্ছে। তখন আর একটা আইটেম খুব ভালো হিট আইটেম, এটা হচ্ছে ফুটবল, খুব বড় সড়ো আইটেম কিন্তু এটা আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এটা আপনাদের কেটে দেখাচ্ছি, নাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। এটা ফুটবল আইটেম, এটাও 5 টাকা সেলিং। এটা আপনার মোটামুটি 284 টাকা 144 পিস পাবেন। এটা দেখুন কত সুন্দর আইটেম, মানে কত সুন্দর একটা বল, ঠিক আছে। 284 টাকা 144 পিস। এটাও ফিলিং হবে, দেখুন এটা খুলে গেল, ঠিক আছে। এখানে হালকা পরিমাণে সুগার কোটেড সব দিয়ে আপনারা ফিল করে মার্কেট করতে পারেন। এটাও 5 টাকা আইটেম, এটা হিট আইটেম, মার্কেটে আপনি নিয়ে গেলে এটা সেল হবে, ঠিক আছে। বিভিন্ন কালারে পেয়ে যাবেন, এক প্যাকেটে দেখুন বিভিন্ন কালার থাকে, খুব সুন্দর আইটেম, বড় সড়ো আইটেম, 5 টাকা সেলিং। বাচ্চারা এগুলো মানে আপনার দুর্দান্ত আইটেম, বাচ্চারা এগুলো মার্কেটে গেলে আগে কিনবে। তো এইসব আইটেম আপনারা নিয়ে, এটা বড় সড়ো আইটেম বলতে গেলে চলে, ফুটবল মানে ক্রিকেট বলের মতন সাইজ ধরে নিন মোটামুটি। তো এটা খুব ভালো আইটেম, 284 টাকা, মানে 2 টাকাতে সামান্য কিছু নিচে পড়ছে। আপনার 20 পয়সা যদি আপনার ভাড়া পড়ে বা আপনাদের খাবার দিয়ে 2 টাকা 30 পয়সা 40 পয়সা রেডি হচ্ছে। তো এটাও আপনি মোটামুটি 3 টাকা 50 পয়সায় অনায়াসে সেল করতে পারবেন। তো এই ধরনের ব্যবসা, অনেক ধরনের টয় নিয়ে আপনি মার্কেট করতে পারেন। তো এগুলো আপনি যেখান থেকে ইচ্ছা আপনি নিতে পারেন। এটা 284 টাকা, তো 284 টাকা পড়বে। এতে কোনো আপনার ইনক্লুডেড জিএসটি থাকবে, ঠিক আছে। কোনো ধরনের আদার্স কোনো খরচা লাগবে না, আপনার প্যাকিং খরচা লাগবে না, ঠিক আছে। আপনাকে জাস্ট শুধু আপনাকে যেটা ভাড়া ট্রান্সপোর্টে সে ভাড়াটাই লাগবে আপনাকে। বা আপনি যদি এসে নিয়ে যান কোনো অসুবিধা নেই, 284 টাকায় গ্রুস 144 পিস হিসেবে আপনি যত ইচ্ছা নিয়ে যান, এতে কোনো এক পয়সা আপনাকে কোনো ধরনের এক্সট্রা পয়সা লাগবে না, আমরা নিজে নতুন বস্তায় প্যাক করে আপনাকে মাল রেডি করে দেবো। এটা দেখছেন 1 টাকা 75 পয়সা, তো 1 টাকা 75 পয়সা পড়বে। এতে আপনার এক পয়সা আপনার এখানে বেশি লাগবে না, 1 টাকা 75 পয়সা মানে 252 টাকায় 144 পিস। তো এটাই 252 টাকায় লাগবে। এতে আপনার কোনো 253 টাকা মানে 1 টাকাও বেশি হবে না। এটা আমরা আমাদের নিজে বস্তা দিয়ে প্যাকিং করে আপনার হাতে তুলে দেবো। আর আপনি যদি বলেন যে না দাদা আমাকে অনলাইন করুন, তো কোনো অসুবিধা নেই, আপনার ফুল অ্যাড্রেসটা দেন, যেখানেই থাকুন না কোনো, ইন্ডিয়ার আপনি যেখানেই থাকুন না কোনো, আপনি শুধু ফুল অ্যাড্রেসটা দিয়ে দেখুন, আপনার মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে। ঠিক আছে, এটা আপনি ট্রাই করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আর এসে মাল নিতে চাইলে আপনি নিতে পারেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনারা আসুন, দেখুন, মাল নেন, আমরা এটাই বক্তব্য। আর যদি না আসতে পারেন তাহলে দাদা আপনাকে অনলাইন মাল করতে হলে আপনাকে মাল সিলেক্ট করে আপনাকে বিল পে করলে আর মাল আপনার লাগবে। তবে আপনার মাল যাওয়ার কোনো টেনশন নেই, আপনার ফুল অ্যাড্রেসটা দিন, ইন্ডিয়ার যে কোনো কোনো থেকে ফুল অ্যাড্রেসটা দিন, আমাদের মাল চলে যাবে। দেখুন অনেক ধরনের মাল লেগে আছে, কোনো অসুবিধা নেই। এটা আমরা এখানে স্যাম্পল হিসেবে রাখি। তো আমাদের আরও টয় আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে গান ক্যান্ডি, এগুলো স্টান গানও বলে, এগুলো লেগে আছে। দেখুন এগুলো গান ক্যান্ডি, স্টান গান ক্যান্ডি বলে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এটাও 5 টাকা ফিলিং আইটেম, বুঝতে পারছেন, প্যাকেটের ভিতরে আছে। ঠিক আছে, এগুলো গান ক্যান্ডি, এগুলো বেলুন, এগুলো বেলুন বাজা সিটি বলে, এটাও আইটেম পেয়ে যাবেন এখানে। তো আমাদের আরও অনেক লেগে আছে। দেখুন এটা স্পাইডার ক্যান্ডি, এগুলো ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন এগুলো স্পাইডার ক্যান্ডি, এগুলোকে স্পাইডার ক্যান্ডি বলে। দেখতে পাচ্ছেন একটা ভিতরে বল আছে এবং পাইপ লাগানো থাকবে। এটাও মোটামুটি আপনাদের 5 টাকা ফিলিং আইটেম। তো অনেক ধরনের আপনারা আইটেম পেয়ে যাবেন। দেখুন এটা স্ট্যান্ড ফ্যান বলে এগুলোকে, এই আইটেম এটা দেখতে পাচ্ছেন, এটা লেগে আছে দেখুন। ঠিক আছে, অনেক আইটেম পেয়ে যাবেন। অ্যানিম্যালের আইটেম এটা, ঠিক আছে, মিক্স অ্যানিম্যাল থাকে, মিক্স অ্যানিম্যালের আইটেম এটা পেয়ে যাবেন। ঠিক আছে, বালতির আইটেম, এটা বালতির আইটেম লেগে আছে দেখুন। তো অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা ফুটবলের আইটেম, ঠিক আছে, ফুটবলটা চাইলে আপনারা নিতে পারেন, খুব ভালো সুন্দর আইটেম, এগুলো ফুটবলের আইটেম দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা বল, মাত্র 5 টাকাতে সেল করতে পারবেন আপনারা। অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। ডাইনোসর আইটেম লেগে আছে দেখুন এখানে, ডাইনোসর আইটেম, এটা হচ্ছে পেঙ্গুইন আইটেম, অনেক ধরনের আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা কোকোনাট আইটেম।